Bandarban বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে অন্যতম, যার গহীনের আনাচে কানাচে লুকিয়ে আছে হাজারো নৈসর্গিক সৌন্দর্য। ঝর্ণা, ঝিরিপথ, নাম না জানা শত শত খুম, অসংখ্য আদিবাসী পাড়া, সব মিলিয়ে ভয়ঙ্কর এক অ্যাডভেঞ্চারপূর্ণ ট্রেল হতে চলেছে এটি। তো ভিউয়ার্স, আজকের ভ্রমণ গল্পে আমরা যাচ্ছি বান্দরবানের Alikadam উপজেলার গহীন অরণ্যে নেটওয়ার্কের বাইরে। সম্পূর্ণ ট্রেলটি আমি রায়হান আপনাদের সঙ্গে আছি। হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা গত পর্বে দেখেছেন যে রালাইপাড়া থেকে আমরা আইজেক পাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলাম। যাত্রাপথে আমরা তৈনখালের পাশে অবস্থিত তাহাই ঝর্ণাটি দেখেছি। তো এবারের পর্বে আমরা যাচ্ছি কাপ্পাছড়া ঝিরি হয়ে আইজেক পাড়া। আর বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণযাত্রার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের ভ্রমণযাত্রার রাতটি আমরা আইজেক পাড়াতেই কাটাতে চলেছি। সামনে সুন্দর আরেকটি পাড়া আছে, পাড়াটির নাম হচ্ছে কমচং পাড়া। আমরা সে পাড়াতে বেশ কিছুক্ষণ সময় কাটাবো। আর ঝিরিপথটা মূলত কমচং পাড়া থেকেই শুরু। এক ঘন্টা যাবত হাঁটতেছি, সুন্দর সুন্দর ভিউ দেখতেছি আর ফাঁকে ফাঁকে রেস্টও নিচ্ছি। বন্ধুরা, আজকে সকাল সকাল অনেক রোদ উঠে গেছে, গতকাল এত রোদ ছিল না। যাই হোক, এখন ঘড়িতে সময় 10:40। আমরা তাহাই ঝর্ণা দেখে খাড়া পাহাড়ে উঠছি, যা অনেক কষ্টের ছিল। এখন রিজলাইনের উপর দিয়ে হাঁটতেছি, দারুণ লাগতেছে, যা বলে বোঝাতে পারবো না আপনাদের। রিজলাইনের সৌন্দর্য দেখে আমাদের কষ্ট এক নিমেষে দূর হয়ে গেল। আর আজকে আমাদেরকে সারাদিনই হাঁটতে হবে। ট্রেল মাত্র শুরু, পুরো পথ এখনো বাকি। সম্পূর্ণ ট্রেলটাই আজকে অনেক সুন্দর হতে চলেছে, কারণ আমরা আজকে যাচ্ছি আইজেক পাড়া। আর আমরা যে ঝিরিপথ ধরে আইজেক পাড়া যাচ্ছি সেই ঝিরিপথটি অসম্ভব সুন্দর। আশা করি সবার কাছেই ভালো লাগবে। আর বন্ধুরা, পাহাড়ে হচ্ছে অনেক গাঁদা ফুল ফুটে আছে। ফুলের কারণে পাহাড়ের সৌন্দর্য আরো বেশি বৃদ্ধি পেয়েছে। আমরা এই সুন্দর রিজলাইন ধরে বেশ কিছুক্ষণ সময় হাঁটবো, তারপর রিজলাইনের উপর থেকে নিচের দিকে নামতে শুরু করব। নিচেই হচ্ছে পাড়া। পাড়ায় পৌঁছাতে আমাদের আর বেশিক্ষণ সময় লাগবে না। আমরা পাড়ার অনেক কাছাকাছি চলে আসছি। এটাই হচ্ছে কমচং পাড়া। তো বন্ধুরা, আমরা এখন রিজলাইনের উপর থেকে নিচের দিকে নামতেছি। আর পাহাড়ে ওঠার থেকে নিচের দিকে নামাটা বরাবরই বেশি চ্যালেঞ্জিং, কারণ নিচে নামার ক্ষেত্রে আপনি যদি আপনার শরীরের ব্যালেন্স ধরে রাখতে না পারেন কিংবা আপনার একটু এদিক সেদিক হয়, তবে আপনার সাথে অনেক খারাপ কিছু ঘটে যেতে পারে, যেটা না বলাই ভালো। এই জন্য পাহাড়ে আসলে অবশ্যই ভালো মানের ট্রেকিং শুজ নিয়ে আসবেন।
তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে কমচং পাড়ায় চলে এসেছি। এ পাড়াতে মানুষের বসবাসের ইতিহাস পাওয়া যায় প্রায় 90 বছর ধরে। তাহলে এবার চলুন পাড়ার ভিতরে যাওয়া যাক। আরেক মামাই ক্যামেরা দীক্ষা দিছে দৌড়। একেবারে প্রকৃতির কোলে অবস্থিত এই কমচং পাড়াটি। এ পাড়াতে টোটাল 35 আদিবাসী পরিবারের বসবাস। তেমন টুরিস্টের আনাগোনা এ পাড়াতে না থাকায় এ পাড়ার লোকজন আমাদের হঠাৎ করে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন ভিন্ন কোনো গ্রহ থেকে আমরা কমচং পাড়ায় চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এ পাড়ায় বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নিব। যেহেতু আমরা একটানা প্রায় 3 ঘন্টা ট্রেক করেছি, সেহেতু আমাদের একটু বিশ্রামের প্রয়োজন। আর বিশ্রামের পাশাপাশি আমরা কিছু শুকনা খাবারও খেয়ে নিব।
আপু, এই পাড়াটা তো বড় আছে না?
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে কমচং পাড়াতে।
পাড়াতে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি।
সেই সাথে বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নিছি। আমাদের বিশ্রাম নেওয়া শেষ। আমরা এখন কাপ্পাছড়া ঝিরি ধরে চলে যাব আমাদের আজকের গন্তব্য আইজেক পাড়ায়। আর বন্ধুরা, আপনারা কি কখনো অদ্ভুত সুন্দর কিছু দেখেছেন? না দেখলে অবশ্যই আপনার এই কাপ্পাছড়া ঝিরিটা দেখা উচিত। আশা করি যতক্ষণ সময় আপনি এই ঝিরি পথে থাকবেন, সেটা আপনার জীবনের অন্যতম সেরা মুহূর্তগুলির মধ্যে একটি হয়ে থাকবে। আর আপনার কাছে মনে হবে আপনি কোনো রূপকথার জগতে হারিয়ে যাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন ঝিরিপথ ধরে হাঁটতেছি। আর ঝিরিপথ দিয়ে হাঁটতে একটু বেশি ভালো লাগে, কেন জানি ঝিরিপথে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এই সুন্দর ঝিরিপথ ধরে আমরা 2 থেকে 2.5 ঘন্টা হাঁটবো। তো বুঝতে পারছেন সামনে অনেক সুন্দর কিছু আছে। ভাইয়া বলেছে ভিতরটা নাকি অনেক সুন্দর, বড় বড় বোল্ড আছে, আর কিছু কিছু বোল্ডের নাকি উপর দিয়ে শ্যাওলা পড়ে গেছে। তো দেখা যাক সামনে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। আর ঝিরির পাশে কিছু সময় নীরব থাকলে বোঝা যায় প্রকৃতি নিজের ভাষায় কতটা কথা বলতে পারে। ঝিরির জলধারা, পাতা জড়ানো শব্দ, এসব মিলিয়ে অন্যরকম একটা প্রশান্তি তৈরি করে, যা আপনারা না আসলে কখনোই বুঝবেন না। এ পাশে হচ্ছে প্রজাপতির ঝাঁক।
ও,
এখানে আসতেই তো 20 মিনিট লেগে গেল।
Hello viewers, how are you? আশা করি সবাই ভালো আছেন। আসলে নাগরিক জীবনে আমাদের যে ব্যস্ততা, আমরা যে যান্ত্রিক জীবনযাপন করি, সেই জায়গা থেকে প্রকৃতির কাছাকাছি আসলে যে ফিল, আপনার প্রতিটা মুহূর্ত আপনি উপলব্ধি করতে পারবেন। মানে প্রকৃতির সাথে একটা হৃদ্যতা, you can touch it direct. Direct আপনি পাথরে পা দিচ্ছেন, পানিতে পা দিচ্ছেন, হ্যাঁ, উপরে বেয়ে উঠছেন, এই যে সত্যিকারের যে অনুভব, এটা আসলে যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, অনুভব করতে পারবেন না, অন্যরকম প্রশান্তি। তো ব্যস্ততার জীবনে সবাই ব্যস্ত, আশা করি আপনারাও আসবেন প্রকৃতির কাছাকাছি, মন ভালো থাকবে, মনটা এত বড় হয়ে যাবে। Okay, best of luck.
তো বন্ধুরা, সবাই এখন ছবি তোলা নিয়ে ব্যস্ত। এর পাশাপাশি দেখি আমি আপনাদের কি দেখাতে পারি। আলো আঁধারের খেলা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি আইজেক পাড়ার দিকে। চারিপাশে পাখির কিচিরমিচির এবং ঝিরির শশ শব্দে হৃদয় শীতল হয়ে যাচ্ছে। মনে হচ্ছে বাকি জীবনটা এখানেই কাটিয়ে দেই। কেন জানি বারবারই মনে হচ্ছে প্রকৃতি সবকিছু উজাড় করে দিয়ে আমার সাথে কথা বলতেছে। আর ভিউয়ার্স, ঝিরির এই জায়গাটা এতটাই সুন্দর, আপনাকে কখনো বলে বোঝাতে পারবো না। এই জায়গাতে এসে আমার কাছে মনে হচ্ছে আমি কোনো রূপকথার জগতে চলে এসেছি। যাই হোক, পাগল না হলে কেউ নিজের টাকা খরচ করে পাহাড়ে কষ্ট করতে আসে না। পাহাড়ে কষ্ট করতে তারাই আসে যাদেরকে প্রকৃতি তার কাছে ডাকে। আসল প্রেমটাই তো প্রকৃতির সাথে, যদি প্রকৃতি আপনাকে ভালোবাসে বা গ্রহণ করে। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা হয়েছে, ঘড়িতে সময় 1:35। আমরা প্রায় 2 ঘন্টা যাবৎ ঝিরিতে হাঁটতেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পাহাড়ে ওঠা শুরু করব। আমাদের হোস্ট মানে ভাইয়া বলেছে উপরে সুন্দর একটি ঝুমঘর আছে এবং সব থেকে মজার বিষয় হচ্ছে ওইখানে নাকি প্রচুর ফুল ফুটে আছে। বাকিটা দেখা যাক কি হয়। তো বন্ধুরা, সবাই দেখতে থাকুন আর পুরো ট্রেলটা উপভোগ করতে থাকুন। তো ঝিরি পথ ধরে যতই সামনের দিকে যাচ্ছি, সৌন্দর্য মনে হচ্ছে আরো বেশি বৃদ্ধি পাচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখনো সেই জিরিপথে আছি, অনেকটাই টায়ার্ড। আর জিরিপথটা এতটাই সুন্দর, এর সৌন্দর্য দেখে সব ক্লান্তি এক নিমেষেই পানি হয়ে যায়। আর আমার সামনে হচ্ছে যাচ্ছে সজীব ভাই, তার সামনে লিপি আপু, ওনারা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ। যাই হোক, আমরা এখনো জিরিপথেই আছি। আর জিরিপথ দিয়ে হাঁটাও কিন্তু রিস্কি, যারা আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমার সামনে হচ্ছে শাওন যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের জিরিপথ হয়তো সামনে থেকে শেষ হয়ে যাবে, তারপর আমরা আবার উপরে ওঠা শুরু করব। তো সবাই পাশে থাকুন, দেখতে থাকুন আর পুরো ট্রেলটা উপভোগ করতে থাকুন।
আমিও ডুব দিব। ও বাবা।
তো বন্ধুরা, অনেক ইচ্ছে ছিল পানিতে ডুব মারার, কিন্তু পানির যে অবস্থা হয়েছে এখানে আর নামা যাবে না, যার কারণে হালকা করে হাত মুখ ধুয়ে নিতেছি। আজকের মতন আমাদের জিরিপথ শেষ। আর এই জিরিপথটা অসম্ভব সুন্দর ছিল, যা আপনারা নিজ চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না। যাই হোক, আমরা ইতিমধ্যে আজকে দ্বিতীয়বারের মতন আবার পাহাড়ের উপরে ওঠা শুরু করছি। প্রচন্ড রোদ, সামনে হচ্ছে সজীব ভাই উঠতেছে আর পিছনে শাওন। তো আমরা ছোট একটা ব্রেক নিয়ে আবার উপরে ওঠা শুরু করছি। আর ভিউটা এরকম, কখনো উঁচু কখনো নিচু, খাড়া সমান্তরাল কত রকম পথ দিয়ে যে যাচ্ছি সেটা না আসলে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, আমরা ইতিমধ্যে ঝুমঘরে দেখা পেয়েছি, সামনে ভাইয়া আর বিউটি আপু। তো বন্ধুরা, ঝুমঘরটা সত্যি অনেক সুন্দর, আশপাশে অনেক রকমের ফুল ফুটে আছে, সবকিছু মিলিয়ে এত সুন্দর লাগতেছে বোঝাতে পারবো না। যাই হোক, আমরা এই সুন্দর ঝুমঘরে বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নিব, তারপর আমরা আবার যাত্রা শুরু করব। সবাই দেখতেই থাকুন। তো ঝুমঘরে চলে আসছি। এগুলা হচ্ছে পাহাড়ি কুমড়া, আর এই পাশে পাহাড়িরা কিছু চারা বীজের জন্য রাখছে, বীজ করবে। এদিকে আমাদের উজ্জ্বল ভাই দাঁড়িয়ে আছে, আর বাহিরে বিউটি আপু। আর এই পাশে হচ্ছে পাহাড়ি আরেক দাদা, নাম হচ্ছে দনুয়াই। দনুয়াই আমাকে বন্ধু বানাইছে।
ভালো বন্ধু।
শুধু বন্ধুই না, ভালো বন্ধু বানাইছে। আর এগুলা হচ্ছে পাহাড়ি তোলা, ঝুমঘরে শুকা দিয়ে রাখছে। তো বন্ধুরা, আমরা এই সুন্দর ঝুমঘরে বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নিলাম, অনেক ছবি তুলেছি। সেই সাথে ঝুমঘরে আদিবাসী দিদিরা ছিলেন, তাদের কাছ থেকে পাহাড় সম্পর্কে অনেক কিছু জেনেছি। এখন আমাদেরকে এই সুন্দর ঝুমঘর থেকে বিদায় নিতে হচ্ছে। আইজেক পাড়া যেতে যেতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাবে। ট্রেকিং অলরেডি শুরু হয়ে গেছে আর আমাদেরকে অনেক উপরে উঠতে হবে। এই জায়গাটা আমরা অনেক খাড়া উঠতেছি, নিচে সেই ঝুমঘরটা দেখা যাচ্ছে। ঝুমঘরটা অনেক মিস করব। তো রিজলাইনের উপর বেশ কিছুক্ষণ সময় ধরে একা একাই বসে আছি। ভাইয়া টিমের কয়েকজনকে নিয়ে আগে চলে গেছে, আমাকে বলে গেছে বাকিরা আসলে তারপর যেতে। তো বসে বসে একাই এই জায়গার সৌন্দর্য উপভোগ করতেছিলাম, কি যে সুন্দর লাগতেছে বোঝাতে পারবো না বলে। তো টিমের বাকিরা চলে আসছে, উঠতে হবে সামনের দিকে। সুন্দর ফুল। তো এই পাশটাতেও অনেক গাঁদা ফুল ফুটে আছে। সত্যি কথা বলতে এই দৃশ্য দেখে সব ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে যায়। বন্ধুরা, আমরা এখন পুরো বাঁশঝাড় ধরে চিম্বুক রেঞ্জে উঠতেছি। চিম্বুক রেঞ্জে ওঠা শেষ হলে চিম্বুক রেঞ্জ থেকে আমাদের আইজেক পাড়ায় যেতে 40 থেকে 45 মিনিট সময় লাগবে এবং এই পুরো সময়টা আমরা 95 ডিগ্রি অ্যাঙ্গেলে নিচে নামবো।
খুব কষ্ট করে উপরে ওঠার দরকার নেই, অনেক কষ্ট হবে, অনেক কিছু নামতে হবে। আগাও বিল্লাল, তুমি দুজন এখানে বসবে, বাকিদেরকে নিয়ে এই রাস্তা, যদি রাস্তা ভাগ হয় তাহলে পা দিয়ে তীর চিহ্ন দিয়ে যাবো, নয়তো লাঠি, নয়তো বাঁশ।
তো টিমের কয়েকজন আগে চলে যাচ্ছে, আমি আর বিলাল ভাই বাকিদের জন্য ওয়েট করতেছি। তো টিমের বাকিরা চলে আসছে, শাওন হচ্ছে নামতেছে। আর এই জায়গাটা অনেক খাড়া, প্রচুর রিস্কি। শাওন নেমে গেছে, এখন লিপি আপু আর সজীব ভাইয়া নামতেছে। তো সজীব ভাইয়াকে নিয়ে একটু বেশি টেনশন হচ্ছে। মনে মনে আল্লাহকে অনেক স্মরণ করতেছি, কারণ এই মুহূর্তে একজনের কিছু হয়ে গেলে পুরো টিম বিপদে পড়ে যাবে।
তো বন্ধুরা, আপনারা নিজ চোখেই দেখতে পারতেছেন আমাদের কি অবস্থা। তো আল্লাহর রহমতে সজীব ভাই অনেক কষ্টের পর নামতে পারছে, আর পিছনে হয়েছে আপু নামতেছে। এই জায়গাটা নামতে আমাদের একটু বেশি সময় লেগে গেছে। এদিকে হচ্ছে সন্ধ্যা হতেও খুব বেশি সময় বাকি নেই, আমাদেরকে অনেক নিচে নামতে হবে। তো বন্ধুরা, আমরা চেষ্টা করতেছি যেন সূর্যের আলো থাকতে থাকতেই নিচে নেমে যেতে পারি। সন্ধ্যার পর দুর্গম এই পথ দিয়ে নিচে নামাটা আমাদের পক্ষে আরো বেশি চ্যালেঞ্জিং। এই দিক দিয়ে সন্ধ্যা হয়ে আসতেছে এবং রাস্তাটিও ব্যাপক খাড়া, মনে হচ্ছে কিছু কিছু জায়গায় 98 ডিগ্রি অ্যাঙ্গেলে নেমে যাচ্ছি। তো বন্ধুরা, ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখনো নিচে নামতেছি। আমরা পাড়ার অনেক কাছাকাছি, হয়তো 15-20 মিনিট সময় লাগবে। তো পাড়ায় যেয়ে আগে গোসল করে ফ্রেশ হয়ে নিব, কারণ গতকাল গোসল করা হয় নাই। তো আমরা যে পাড়াতে যাচ্ছি অর্থাৎ আইজিক পাড়া, সে পাড়াতে পানির সোর্স আছে ভাইয়া বলছে, আর পাড়াটা নাকি একটু বেশি সুন্দর, সেটা সকাল হলেই আমি আপনাদেরকে দেখাতে পারবো। আর পাড়াটা নাকি একবারেই ছোট, মাত্র 6টি কুমি পরিবারের বসবাস। কালকে আমরা এ পাড়া থেকে চলে যাব মিল্লুপাড়া। আর আজকে অনেক বেশি হাঁটা হয়েছে, অনেক টায়ার্ড হয়ে গেছি, পথ শেষ হয়েও মনে হচ্ছে শেষ হচ্ছে না। যাই হোক, আমরা পাড়ায় যেয়ে ফ্রেশ হয়ে রান্না বান্না করব, তারপর খাবার দাবার খাবো। তো এখন বিদায় নেওয়ার পালা, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে আশা করি সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।